বন্ধুরা, বারোই রবিউল আওয়াল চলে গেছে, আজকে হলো তেরোই রবিউল আওয়ালের রাত। বারোই রবিউল আওয়াল ভিডিও করার জন্য এই জ্যোৎস্না রাতের মুনলিট নাইট সুন্দর ভিউ ধারণ করার কথা সেরকম স্মরণ ছিল না। আজকে আমার ছেলের মুখে চাঁদোয়া রাতের চাঁদোয়া রাতের কথা উঠতেই কিন্তু আমি হঠাৎ বেরিয়ে পড়েছি চারপাশের প্রাকৃতিক জগতে। এই যে দেখতে পাচ্ছেন অন্ধকার আলোর হাতছানি, কি এক আধো খেলা, আলো অন্ধকারের আধো আধো খেলা। এই যে দেখতে পাচ্ছেন মুনলিট নাইটটাকে তেরোই রবিউল আওয়ালের রাতে কি সুন্দর, তাই না? আমি কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি এরূপ একটা পূর্ণ গোল চাঁদের আলো জ্যোৎস্নাকে উপভোগ করার জন্য নাইট মোডে। তাই তো তোমাদেরকে এই ভিডিও উপহার দিচ্ছি। এই যে আরও একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, দেখো তো কি সুন্দর জল জল করে জ্বলছে আকাশের ওই হ্যাঁ, মিষ্টি চাঁদটা। আর ওই যে কি যেন পতঙ্গ ওড়াউড়ি করছে তার ছবিও আমার ক্যামেরায় কিন্তু ধরা পড়ে যাচ্ছে। সেই সম্ভবত নারিকেল গাছের, নারিকেল না কলা গাছের শাখা মনে হচ্ছে। আর এ পাশে হলো গাব গাছের শাখার নিচ দিয়ে এই যে আমি আরও জুম করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো একেবারে সেই সূর্য সদৃশ হয়ে গেছে গোলগাল চাঁদটা, একেবারে সূর্যের শেপ। দেখো যখন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, ঠিক সেই সেই সময়কার কিন্তু একটা ভিউ কিন্তু আমি অতিরিক্ত অতিরিক্ত জুম করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। কি এক সৌন্দর্য না, তোমরা দেখতেই থাকো। আর আমি এখন আবার জুম কিন্তু কমিয়ে নিচ্ছি, এখন কিন্তু আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসছি বন্ধুরা। তো এই জ্যোৎস্না রাতের ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে তা তো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে বন্ধুরা। আমি কিন্তু এই যে এই যে গাছের শাখের উপর দিয়ে সেই চাঁদটাকে তোমরা দেখতে পাচ্ছ, সেই পূর্ণিমার চাঁদ না হলেও কিন্তু প্রায়ই চাঁদ পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই, সে যতীন্দ্রমোহন বাগচির সেই কবিতার সাথে ছন্দ মিলিয়ে কিন্তু আমি আজকে আমার ঠোঁট মিলাচ্ছি। আর এই ভিউ কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আকাশে ওই চাঁদ উঠেছে, কি এক ঠান্ডা গোলগাল সেই সুন্দর চাঁদ তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি বন্ধুরা।
চারপাশটা কতই না সুন্দর, এক অন্ধকার ছিমছাম ঝিঝি পোকা ডাকা পরিবেশে নীরব নিথর হয়ে গেছে অন্যান্য পক্ষীকুল। শুধুমাত্র পতঙ্গ জাতীয় প্রাণীরা কিন্তু ডেকে চারপাশ থেকে একেবারে থমথমে করে দিচ্ছে চারপাশের পরিবেশকে। বন্ধুরা, তো তোমরা আমার সাথেই থাকো, আমি কিন্তু আরও ভিউ তোমাদেরকে দেখাবো। এই যেদিকে শাখা কাটা বৃক্ষটাকে তোমরা দেখতে পাচ্ছ, রাতে একেবারে ভূতের আকার নিয়ে কিন্তু এইখানে দাঁড়িয়ে আছে। এই গাছের কিন্তু ডাল কেটে দেওয়া হয়েছে মাছের প্রজেক্টে। এই গাছের ডালগুলোকে কাটা বলে, এই কাটা মাছের প্রজেক্টে দেওয়ার জন্য কেটে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছ। চারপাশটা আমি এই যে অন্ধকার আর আলোর খেলা। এই যে আবার এদিকে আমাদের আকাশের পূর্ব সাইডটাই হলো এই চাঁদ, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বন্ধুরা সাথেই থাকো, আমি কিন্তু আরও এই যে এখানকার যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্ট থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। সেখানে গেলে কিন্তু এই চাঁদোয়া এই সৌন্দর্যকে আরও ভারী সুন্দর মিষ্টি মধুর লাগবে। এই যেখান থেকে গাছের ফাঁক দিয়ে আবার তোমরা চাঁদটাকে এই যে উপভোগ করতে পারছো বন্ধুরা। এই যে লুকোচুরি খেলছে গাছের শাখের আড়াল দিয়ে, বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে। ওই ঠান্ডা সুগল মিষ্টি মধুর খরাচ্ছে যেন একেবারে শুভ্র সাদা খই।